মিছিল হয়নি, জনসভা হয়নি, এখন কি হচ্ছে? আমার কথাগুলো মিলছে তো? আর আপনাদেরকে বলেছিলাম তো লাইফে, এক মাস লাইফে বলেছিলাম ভাইজান, এখন রোজার মাস চলছে, এখন যারা নেতারা CPM, Congress, BJP, Trinamool, ISF, এদের এখন ঘুম নেই। কেন? এরা মিছিল জনসভা করতে পারে না। বাস্তব। এখন কি হচ্ছে? ISF যদি ভাঙড়ে করছে, তৃণমূলও ভাঙড়ে করছে। ISF যদি মুর্শিদাবাদে করছে, মুর্শিদাবাদে তৃণমূলও করছে। মানে জনজোয়ার আছে, আছি, আপনারা মিলিয়ে নেবেন। আপনারা মনে মনে করছেন ভাইজান আপনি এত কথা কি করে বলছেন? ভাই পরিস্থিতি বাংলার খুব খারাপ, সময় আসছে, ফিরে এসো, পরিবর্তন হয়ে যাও, না পরে খুব দুঃখ আছে ভাইজান। আমি আপনাদেরকে বললাম তো, আপনারা মিলিয়ে নেবেন। আমি যে কথাগুলো বলছি ভাই একটু মিলিয়ে নেবেন। বাংলার পরিস্থিতি খুব খারাপ, কিছু কিছু মানুষ আছে পাঁচশো টাকাতে বিক্রি হয়ে যাচ্ছে ভাইজান। শ্রীরামপুরে কে জিতবে? যে দাঁড়িয়েছে তৃণমূলের কল্যাণ কল্যাণ ব্যানার্জি, উনি আসবে। কেন? ওখানকার মানুষ তো বলছে কল্যাণ ব্যানার্জি, ওখানকার মানুষই বলছে বুঝে এখানে কল্যাণ ব্যানার্জি ছাড়া কেউ আসবে না, ওখানকার ভোটার বলছে, মানে তৃণমূল। সেখানে নওশাদ সিদ্দিকী তার মূল্যবান বক্তব্য রেখেছে কয়েকদিন হলো, ভাই আমি ছিলাম না, এই জন্য আমি ভিডিও করতে পারিনি, আর সেটাকে নিয়ে আমি বাস্তবটা মানুষের কাছে তুলে ধরতে পারিনি ভাইজান, সময় পাইনি বলে আসতে পারি না দিনে। যেহেতু আপনারা গরম দেখতে পাচ্ছেন তো কত গরম, তাহলে আপনারা বলেন ভাইজান, তাহলে যে নওশাদ সিদ্দিকী যে সতেরোটা প্রার্থী ঘোষণা করেছে, সতেরোটা, আট পাঁচ আট পাঁচ চার সতেরোটা হচ্ছে, নওশাদ সিদ্দিকী ভোটে মানে দু হাজার চব্বিশ আসতে পারবে তো? যেখানে যেখানে প্রার্থী দিয়েছে জয়লাভ করতে পারবে? আপনারা একটু কমেন্ট করবেন ভাইজান প্লিজ, বাঘের মতন সিংহর মতন আপনারা কমেন্ট করবেন। আপনি যদি তৃণমূলে তৃণমূল কমেন্ট করবেন, আপনি যদি BJP হন BJP কমেন্ট করবেন, কেন BJP তো আমাদের দুশ্মন। আপনি CPM হন CPM কমেন্ট করেন, কংগ্রেস কমেন্ট করেন, অসুবিধা নেই, কিন্তু কমেন্ট করেন আপনারা প্লিজ। দেখতে চাই বাংলার মানুষ, দেখতে চাই বাংলার মানুষ, সাধারণ মানুষ কাকে চাইছে। ফুরফুরার কথা যে যারা CPM করে তাদের কাছে যাচ্ছি, তৃণমূলের কথা বলছি ভাই, তৃণমূলের কথা বলবেন। আমি বলছি কেন গো? না ওদের কথা কিছু হবে না, দেখেন আমাদের এখানে কাজ করেনি। ISF বলছে, ISF কে চিনি না আমি, ISF কে? এটা পাঁচ বছরে খারাপ বলছে, CPM এরা বলছে ভাইজান। কেন আমি কোনোদিন রং কথা বলি না ভাইজান, আমি বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। কিন্তু দেখেন নওশাদ সিদ্দিকী তো মানুষের জন্য অনেক লড়ছে। আর সব দেখছেন, সব সব ISF party, Zakir Sheikh, Sheikh Sohil নাকি শেখ কি সাহালি নাকি আজাও সরকার, আব্দুল হালিম, যাই হোক একটু কমেন্ট করবেন ভাই, দেখি তো নওশাদ সিদ্দিকী ভাইজানের ভক্ত সব কত। কিন্তু আপনারা বলেন ভাই, আমার চ্যানেলে জানি ISF এর ভক্ত বেশি, আমার চ্যানেলে ISF এর লোকগুলো আমার চ্যানেলে বেশি, যেহেতু কমেন্ট করে না, যখনই আমার কোনো চ্যানেলে যখন ভিউ যখন চলে আসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার, দেখবেন ISF এর লোকরা বেশি কমেন্ট করে। ভাই আমি কি বলছি কথাগুলো বুঝতে পারছেন? আচ্ছা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পদে আছে, তো অনেক মানুষ বলছে দিদি দিদি থাকবে, মানুষ যে আশা করে আশা আশাই রয়ে যাবে, কিন্তু দিদি একবারও চিন্তা ভাবনা করে না আমার সিটটা চলে যাবে কেন, দিদি দিদি থাকবে, দিদি পরে যদি কেউ আসে সেটা হলো ওনার ভাই অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর বাংলা মানুষ বলছে ভাইজান। কিন্তু যারা তৃণমূল, যারা ISF করছে, যারা ISF এ যারা দলভক্ত, তারা বলছে আমরা নওশাদকে দু হাজার চব্বিশে আনবই, আর দু হাজার ছাব্বিশে সিএম করে দেখিয়ে দেবো, আর দু হাজার ছাব্বিশে বাংলা পরিবর্তন হয়ে যাবে। যারা ISF তারা বলছে। ভাই আপনারা কমেন্ট করেন না, দেখি আপনারা কি বলছেন। দু হাজার ছাব্বিশে কে আসবে? দিদি তো আছে, বাংলার মধ্যে দিদি ছাড়া কোনো গতি নেই। আমাদের বাংলা মানুষ বলছে ISF ছাড়া বাংলায় কোনো গতি নেই। কেন বলছি, যে যার ভক্ত সে তার টান টানে। ভাই আপনারা বলেন, আরে ভাই মাত্র পনেরোটা লাইক, আজকে যে আলোচনা হচ্ছে একটু আলোচনা অন্য টাইপের হচ্ছে তো, আজকে আরো হবে, আরো আপনার সাথে আলোচনা হবে ভাই, আপনারা বলেন।